আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি labbaik collection এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো টাইপের খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে শুরু করবো। একটা কালারই থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একটু আনকমন টাইপের ড্রেসটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। এই যে অল ওভার কিন্তু এখানে কিন্তু ডলারের একটা ওয়ার্ক রয়েছে, আর ওয়ার্কটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেড থাকবে, নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু কাপড় রয়েছে। হ্যাঁ, যারা একটু বড় ওড়না বা বড় হাতার ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম কটন থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা labbaik collection শপ থেকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। দেখেন দোপাট্টার মধ্যেও কিন্তু ডলারের একটা ওয়ার্ক আছে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। দোপাট্টাটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। দেখেন কত সুন্দর এবং বড় একটা দোপাট্টা রয়েছে। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, বেস্ট এবং চিপ প্রাইসে পেয়ে যাবেন labbaik collection শপ থেকে। খুচরা মূল্য হচ্ছে এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা মূল্য এগারোশো টাকা। আর যারা পাইকারি নেবেন চার পিসের সেট থাকবে, অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইস নেবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।